দেখো বন্ধুরা অবস্থাটা কি হয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি দেখো বন্ধু রাস্তাতে, আর আমাদের কুটুম বাড়ি বিজয়বাবুর বাড়ি আস। Hi friend, welcome to my back Biswajit vlog 790। তো বন্ধুরা আজকে সত্যি বাড়িতে তোমাদেরকে আজকে ভিডিও দিচ্ছি। এটা আমি আমার বাড়ির ছাদে রয়েছি। আর ওয়েদারটা মানে দুদিন থেকে এতটাই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল কি বলবো তার। দেখো ভাই কি হচ্ছে ভাই বৃষ্টিতে আজকে, মানে কি বলবো। তো এখন বাড়িতে রয়েছি আমি, আশেপাশে জায়গাগুলো তো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। আমার রাস্তাতে যে জায়গাগুলো ডুবে গেছে কি বেঁচে আছে কি ভেসে চলে গেছে। প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। আমি বাড়ির ওপর থেকে ছাদ, আকাশের ওয়েদারটা কিন্তু সত্যি খুবই খারাপ। আর বৃষ্টি কিন্তু অনবরত কাল রাত থেকে চলে যাচ্ছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। তো তোমাদেরকে আমি নিচে গিয়ে দেখাবো। বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি বৃষ্টি কিন্তু খুব জোরে পড়তেছে এখন। আর আমাদের মন্দিরটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে মন্দির রয়েছে। তো আমি তোমাদেরকে ধীরে ধীরে নিয়ে যাব, ছাতাটি মাথা করে নিয়ে নিয়েছি। আর রাস্তা কিন্তু প্রচুর স্লিপ খাচ্ছে ভাই, একবার পড়ে গেলে হাত পা কোমর কিন্তু ভেঙে যাবে। আর আমরা কিন্তু এখন প্রায় সব জায়গাতে কিন্তু ঢালাই রাস্তা, ঢালাই রাস্তাতে কিন্তু বর্ষাকালে সত্যি খুবই মানে অনেকেরই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সে পুকুরের অবস্থাটা দেখো, কোথায় জল তুলে দিয়েছে একদিনের বৃষ্টিতে, দেখতে পাচ্ছ ঢালাই রাস্তাটা এখানে মাত্র আর 5 থেকে 6 ফুট বাকি জায়গাটাতে জল উঠতে। পুরো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা আমাদের বাড়ি। ও সত্যি কিন্তু পুরো পুকুর টুকুরগুলো একদম ডুবে সব মাছ চলে যাবে। প্রচুর মাছ ছাড়া রয়েছে পুকুরটাতে ভাই, বড় বড় একদম কাতলা রুই থেকে শুরু করে সব পোনা জাতীয় মাছ ছাড়া রয়েছে। আর আমি কিন্তু অ্যামাজনের মতো জঙ্গলের ভেতরে আমাদের বাড়ি, সে অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো কতটা রাস্তাটার কি অবস্থা হয়েছে বন্ধু। সত্যি মারাত্মক, মানে ভাবা যায় না, আনবিলিভেবল, মানে খুবই ভয়ঙ্করভাবে বৃষ্টি হয়েছিল। দেখো আশেপাশের জায়গাগুলোর অবস্থা দেখেছো কী করেছে, সত্যি কিন্তু এখন। তো বন্ধুরা দেখছো কিন্তু আমি এখন ছাতা নিয়ে তোমাদেরকে আমার এরিয়াটা পরিদর্শন করতে বেরিয়েছি। আর পুরো পুকুর এরিয়াটা তোমাদেরকে যদি আমি দেখাই, আমি কিন্তু এখন সোজা চলে যাচ্ছি। আর একটু তোমাদেরকে ঘুরে ঘুরে এরিয়াটা দেখাবো। রাত থেকে জোরে দুপুর থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল। দেখো চতুর্দিকটা দেখো, আমরা কিন্তু প্রায় মাঠের কাছাকাছি জায়গাতে চলে এসেছি। হায় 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 হায়, যা আমার সব ডুবে গেল, শেষ শেষ আমার। এই পুকুরটা কিন্তু আমার কাকু ঘরে।
পুকুরটাতে মানে কি বলবো জলে মাছের সমান, তার অবস্থা দেখো, পুরো একদম জলমগ্ন হয়ে গেছে পুকুরটা, যেন বন্যা হয়ে গেছে চতুর্দিক। কি অবস্থা! কিছুদিন পর তো মানে আমাদের বেশিরভাগই রাস্তাতে সত্যি কিন্তু বর্ষাকাল একটা মানুষের মানে কি বলবো একটা বিরক্তিকর কাল, এবং ভালো লাগে খাওয়া দাওয়া ঘুম তো একদম কি বলবো এলআইসি ব্যাপার। কিন্তু যাদের এই বৃষ্টিতে বন্যা টন্যা হয়ে যায় সেখানে কিন্তু সত্যি খাওয়া তো দূর, কিন্তু মানে সামান্য জলটুকু খেতে পায় না। আমি অনেক জায়গায় বন্যা যখন হয় ছোটোবেলায় দেখেছি, গিয়েছি সত্যি। আর আমি এখন যে রাস্তাতে হেঁটে চলে যাচ্ছি না বন্ধুরা, মানে এই যে রাস্তাটা, এই যে ঢালাই রাস্তাটাতে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটাতে কিন্তু একসময় প্রায় এক হাঁটু জল ছিল। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, এক হাঁটু জল ছিল প্রায় 2-1 বছর আগে, মানে একটা বৃষ্টিতে হয়ে গেছিলো। তো বন্ধু এই যে এখানে পুকুর টুকুরের সব মানে ঘিরে দিয়েছে জাল টাল, কারণ এখানে সমস্ত পুকুরে কিন্তু মাছটা খুব চাষ করা হয়, মাছ টাছ। আর পাড়া প্রতিবেশী কিন্তু এখন পুরো মানে বৃষ্টির জন্য সব শান্ত, ঘুম নিচ্ছে। তো বন্ধুরা তোমাদের ওখানে কি অবস্থা হয়েছে একটু তোমরা কিন্তু ভিডিওর মধ্যে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর আমাদের দিচ্ছি জায়গাটা কিন্তু দেখো জলে পুরো ডুবে গেছে বন্ধুরা। এক দুটে তিনটে আমাদের কুটুম বাড়ি ডুবে গেছে, কিন্তু রাস্তাটা দেখো জল পাড়ি পাড়ি যাচ্ছি। ও সত্যি কিন্তু ভয়ানক ব্যাপার, বৃষ্টির কি অমূল্য রূপ দেখুন আপনারা। তোমরা কিন্তু যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে দেবে যে আমাদের জায়গাতেও কিন্তু এরকম হয়ে থাকে, ঠিক আছে? তো বন্ধুরা আজ টাটা, আজকের মতো দেখা হচ্ছে।